যে গত সেপ্টেম্বরে বিজেপির নবান্ন অভিযান হয়েছিল, সেখানে কিভাবে প্রকাশ্যে লালবাজারের কাছে যে পুলিশ জিপ পোড়ানো হচ্ছে, কিভাবে তারপরেও আপনারা দেখেছেন যে পুলিশ একজন অফিসারকে কিভাবে তাড়িয়ে তাড়িয়ে পেটানো হচ্ছে, কিভাবে মারা হচ্ছে, কিন্তু সেখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদার কাউকে তো অ্যারেস্ট করা হয়নি। আইএসএফ এর বেলা কেন, কেন নওশাদ সিদ্দিকীর বেলা এই অন্যায় কেন এক পেশে? গণতান্ত্রিক অধিকার, মানুষের যে প্রতিবাদ করার, নির্দিষ্ট দাবি দাওয়াকে জানান দেওয়ার, সে কারণেই তারা সমবেত হয়েছিল। এবং আইএসএফ একটি রাজনৈতিক দল, রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, এবং সেখানে তাদের প্রতিষ্ঠা দিবস ছিল 21শে জানুয়ারি। তারা অন্য কোনো রকম কোনো গন্ডগোল করার জন্য তারা আসেনি, তাদের প্রতিষ্ঠা দিবসে পালন করার জন্য তারা রানী রাসমণি রোডে তারা জমায়েত হয়েছিল। ফলে তাদের গণতান্ত্রিক অধিকারকে পালন করার উদ্দেশ্যেই তারা জমায়েত হয়েছিল, কোনো আনলফুল অ্যাক্টিভিটি করার জন্যই তারা আসেনি। কিন্তু আজকে তৃণমূলী গুন্ডারা আরাবুলের নেতৃত্বে ভাঙড়ে, পরবর্তীকালে এই রানী রাসমণি রোডে এবং ডোরিনা ক্রসিং এ আপনার ওই পুলিশ, উর্দিধারী পুলিশ, তারা প্রশাসনের নির্দেশে আইএসএফ নেতা কর্মীদের ওপরে বেপরোয়া লাঠিচার্জ করেছে। অসংখ্য আইএসএফ এর নেতা কর্মীদেরকে তাদেরকে হসপিটালাইজ করতে হয়েছে। কিন্তু তার মধ্যে কার লাঠির ঘায়ে কিভাবে দুজন পুলিশ নাকি এই মুহূর্তে বেলভিউ নার্সিংহোমে নাকি ভর্তি আছে। আমরা জানি যে আইএসএফ এর নেতা কর্মীরা তারা সব সরকারি হসপিটালে তারা চিকিৎসা করাচ্ছে, আর সরকারি পুলিশ তারা বেলভিউ নার্সিংহোমে তারা ভর্তি আছে। এই কারণ দেখিয়ে আজকে সরকারি আইনজীবী বলছেন যে দুজন এখনো ভর্তি আছে এবং তাদের হত্যার প্রচেষ্টা চালানো হয়েছে, 307 অ্যাটেম্প টু মার্ডার, অর্থাৎ বেল দেওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি। এবং আরো বলা হচ্ছে যে 10 দিন হেফাজতে রাখার পরেও যে বলছে যে বাকি যারা সমস্ত মানে তাদেরকে আসামিদেরকে ধরার জন্য এই এদেরকে আরো হেফাজতে রাখা দরকার। আসলে আমরা জানি যে ঘটনা ঘটেছে একেবারে রানী রাসমণি রোডে, সেটা রানী রাসমণি রোড কলকাতার হচ্ছে প্রাণকেন্দ্র, সেখানে অজস্র সিসিটিভি ফুটেজ আছে এবং সরকারি আইনজীবী দাবিও করছেন যে আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছি, যদি কেউ কোনো অন্যায় বা ভুল করে থাকে তাহলে সেই সিসিটিভি ফুটেজ থেকে সেই সমস্ত আসামিদের চিহ্নিত করা এবং তাদেরকে অ্যারেস্ট করা যেতে পারে। তার জন্য একজন মাননীয় বিধায়ককে আবার আটকে রাখা এবং তারপরে আবার তাদেরকে পিসি চাওয়া, এটা দুর্ভাগ্যজনক। আমরা মনে করছি এই প্রশাসন, এই তৃণমূলের প্রশাসন, এই মমতা ব্যানার্জির প্রশাসন জবরদস্তি করে আজকের আইএসএফ এর যে এমএলএ এবং বিজেপি এবং তৃণমূল, এই যে দুটো দলের বাইরে একমাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী এবং তাদের অন্যান্য নেতা কর্মীদেরকে অন্যায়ভাবে আটকে রেখে গণতন্ত্রের টুটি টিপে শেষ করার চেষ্টা করছে। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে গত সেপ্টেম্বরে বিজেপির নবান্ন অভিযান হয়েছিল, সেখানে কিভাবে প্রকাশ্যে লালবাজারের কাছে যে পুলিশ জিপ পোড়ানো হচ্ছে, কিভাবে তারপরেও আপনারা দেখেছেন যে পুলিশ একজন অফিসারকে কিভাবে তাড়িয়ে তাড়িয়ে পেটানো হচ্ছে, কিভাবে মারা হচ্ছে, কিন্তু সেখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদার কাউকে তো অ্যারেস্ট করা হয়নি। আইএসএফ এর বেলা কেন, কেন নওশাদ সিদ্দিকীর বেলা এই অন্যায় কেন এক পেশে এবং নীতি আজকের এই মমতার প্রশাসন, তৃণমূলের প্রশাসন নিচ্ছে? আজকের বাংলার মানুষ কিন্তু এর জবাব চাইছে, জবাব চাই।